এটা হচ্ছে সিরাম। আসলে ও হ্যাঁ, ওনারা বলছিল এই চিহ্ন যদি না থাকে মনে করবেন নকল। দেখি তো, এটা থানাকার যে ফেস প্যাক থাকে সেটা। এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা বডি লোশন, আর এটা হচ্ছে ক্রিম, এটা লিপ বাম, আর এটাও বডি লোশন। মানে এটা কি জানি না আমি এখনও। এটা মুখ বা বডি মানে সব জায়গায় দেওয়া যাবে। আচ্ছা যাই হোক, এইগুলো পেয়েছি আমি। টোটাল 7টা প্রোডাক্ট পেয়েছি এখানে। এটা আশা করি অনেকের উপকারে আসবে, কারণ বিশ্বাসের জায়গা না থাকলে তো এগুলো নেওয়া যায় না। সর্বপ্রথমে আমার বোন নিয়েছিল, ও বলছিল যে এগুলো প্রোডাক্টগুলো ভালো। তারপরে আমি আবার সেই পেজ থেকে অর্ডার দিয়েছি। তাই এইগুলো আসলে আমি চাইছিলাম যে দেখি ভালো কিনা, পরে ও ফল পাইছে ভালো, মোটামুটি ভালোই। আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আমি ওনাদের কাছে জিজ্ঞাসা করছি অ্যাজমা বা অ্যালার্জির সমস্যা থাকলে এগুলো ব্যবহার করা যাবে। আবার যেহেতু বাইরের প্রোডাক্ট এইগুলো, আর এইটা অরিজিনাল কিনা এটা আসলে দেখারও উপায় আছে। এর গায়ে যে কাভার থাকবে এটা খুলে ফেলতে হবে। এই যে একটা কিন্তু মানে এটা একদম পুরো কোট করা থাকে, এর ভিতরটা এখন দেখাচ্ছি আপনাদের। আর এটা থানাকার এখানে একটা ইয়ে থাকে, ওনারা ওইটা কিন্তু আমার দেয়নি, তাই জানি না এটা আবার কেমন হবে, যে লোশনের মতো। যাক, এগুলো একটু চাপে আসে তো, তো এই জন্যই এমনই। আর আসলে অনলাইনে প্রোডাক্ট কিন্তু বিশ্বাসের উপরে নিতে হয়, জানি না কেমন হবে। আর এটা ক্রিম, এটা দিনে বা রাতে মানে দুবারই ইউজ করা যাবে। আর এটা আমি এখনও খুলে নাই। আর লিপ বাম এক হাত দিয়ে ধরে রাখিছি তো এই জন্য। যাই হোক, এই
অনেক সুন্দর।
যাক, লিপ ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর। ঠোঁটে যে জিনিস ব্যবহার করতে হয় তার যদি ফ্লেভার ভালো না হয় কিন্তু ভালো লাগে না। আর ফেস ওয়াশটা অনেক আমার কাছে ছোট লাগতেছে, আমি তো ভাবছিলাম হয়তো বা ফেস ওয়াশটা একটু বড় হতে পারে, বডি লোশন অত না দিয়ে ফেস ওয়াশটা একটু বড় দিতে হতো। এই দেখানো হয়ে গেল আপনাদের, এটা খুলে দেখাচ্ছি।
আর এই যে এটা থেকে বের হলো এটা, এটা হচ্ছে সিরাম। আর এটা থেকে এইটা বের হলো, এটা কিভাবে দিতে হয়, এটা মানে ক্রিমের মতো, সবগুলো কোট করা আছে। আর এই তো এর মুখে এটা বডি লোশন, যাদের বডিতে দাগ আছে তাদের জন্য। আর এটা একটু খুলে দাও মিথিলা। যাই হোক, প্রোডাক্টগুলো পেয়েছি, যেমন দেখেছিলাম সেম সেম তেমনই আছে। এখন জানি না বাদবাকি কেমন হবে।
জিনিসই হলুদ না?
থানাকা প্রোডাক্টগুলো ভালোই, যে যা ব্যবহার করছে সবাই বলছে ভালো, এই জন্য আমিও নিলাম। দেখি কেমন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পেজটার নাম যেন কি ছিল, টাচ কই সে পেজটার নাম মেনশন করে দেওয়া হবে, সমস্যা নাই। পেজের নাম ছিল টাচবিডি না কি যেন, যাই হোক অত মনে নাই, তবে ভিডিওতে আমি ওদের পেজের নামটা দিয়ে দিব। নিয়েছে 1000 টাকা। এটা একটা কম্বো প্যাকেজ, 1000 টাকার ভিতরে সবগুলো। আমি দেখলাম একটা একটা করে কিনতে গেলে অনেক টাকা পড়বে, আর এভাবে করে কিনলে দেখা যায় সবগুলো একসাথে পেয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্ট ব্যবহার করার পরে আবার রিভিউ দেবো কেমন হলো।